মেয়ে এখন কেমন আছে?
সারা রাত পেটের যন্ত্রণায় ছটফট করেছে। তারপর সকালে একটা ডাক্তার ডেকে নিয়ে আসি, তার ওষুধ খেয়ে এখন বেশ ভালো আছে। আসার সময় দেখলাম ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলেই বোঝা যাবে কেমন আছে।
না না, ওষুধ খেয়ে যখন ঘুমিয়েছে আমার মনে হয় ভালো হয়ে যাবে।
আর কিছু না হলেই ভালো।
সব বাচ্চারাই একরকম। আমার মেয়েরও এরকম মাঝে মাঝেই হতো। আমি বাড়িতে কিছু ওষুধপত্র রাখতাম তো, জোয়ানের আরক, হজমের গলি। ভাই, তুমি না বাড়িতে এই সমস্ত রেখো, কেমন?
রাখা ছিল, সব রাখা ছিল, সবই ফুরিয়ে গেছে। আমার বউটা সে তো কোনো দিকেই খেয়াল রাখে না, সারাক্ষণ শুধু টিভি টিভি, মেয়েটা দিকে কোনো খেয়ালই রাখে না।
না ভাই না, মেয়েটার দিকে একটু নজর রেখো। সময়টা বড় খারাপ, মেয়ে মানুষ তো, একটু আগলে না রাখলে তোমার বড় বিপদ হয়ে যাবে গো।
বাবুজি, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? আমার বাবুজি আর মা আসছে না, কাকামণি বা কোথায় গেল?
এই তো বেশ দেখাচ্ছে, কেঁদে কেঁদে তো মুখটা ফুলিয়ে ফেলেছিলি। ওই রকম মরা মুখে সিনহা সাহেবের সামনে দাঁড়ালে ওর মন গলাতে পারতিস? যতই কান্না আসুক মা, হাসি দিয়ে তাকে চেপে রাখতে হবে। কই এপাশে ফের হাস, হাস না, হাস, কই রে হাস।
আয় আমরা লুডো খেলি। বল কোন কালারটা নিবি?
আমার এটা এখন খেলতে ইচ্ছা করছে না।
সাপ লুডো খেলবি?
না।
চল আমরা ক্যারম খেলি। তোর মনে আছে আভা, আমরা কিরম ছুটির দিন সকলে মিলে ক্যারম খেলতাম?
হ্যাঁ, আর রাজা খুঁটি তুলে নিয়ে ফেলে দিত।
এই তো দিদিভাই, তুমি এখানে?
ওটা কি খেলা?
লুডো বাবা, খুব মজার খেলা জানো তো। তুমি বরং আভার কাছ থেকে এই খেলাটা ভালো করে শিখে নাও। যাও যাও। দিদিভাই, বাচ্চারা বরং খেলুক, চলো আমরা গিয়ে রান্না শিখি।
হুম, রান্না?
হ্যাঁ গো, চিকেন ডাক বাংলো দেখে এলাম, টিভিতে শেখাচ্ছে।
তুমি শেখো কি?
ও আচ্ছা ঠিক আছে, তোমার রান্না শিখতে ইচ্ছে না করে তাহলে চলো আমরা দুজনে তাস খেলি।
আমার এখন ভালো লাগছে না পারমিতা।
চলো না দিদি ভাই, খুব মজা হবে। এই বনি, তুই ওখানে কি করছিস?
এই গাড়িটা নেবো জেঠি?
নাও না, তোমার যেটা ভালো লাগে নাও। তোমরা দুজনে খেলো কেমন? লক্ষ্মী মেয়ে, চলো।
কি হলো? এই গাড়িটা তুই নিবি না। কেন নেব না কেন? জেঠি তো বলে গেল আমার যেটা পছন্দ আমি সেটাই নিতে পারি। এটা আমি তোকে দেবো না। কেন দিবি না কেন? এটা রাজার গাড়ি। রাজার গাড়ি তো কি হয়েছে, সে তো মরে গেছে। দে বলছি। বনি দে আমাকে, দে বলছি, ওটা রাজার গাড়ি। আমি
এক মিনিট, এক মিনিট।
আজ আর হবে না, কোনো ঘর খালি নেই।
আরে ঘর না, ঘর না, শুনবেন তো একটু। আচ্ছা, সতীদেবী কখন আসবেন বলতে পারেন?
উনি ব্যস্ত আছেন, বসুন একটু।
রাজার গাড়ি তো কি হয়েছে? রাজার গাড়ি তো কি হয়েছে? রাজার গাড়ি তো কি হয়েছে? মরে গেছে, সে তো মরে গেছে।
আভা, তুমি কাঁদছো কেন মা? কি হয়েছে তোমার? মা কিছু বলেছে?
বনি খুব বাজে। বনি জোর করে রাজার গাড়িটা নিয়ে নিল আর বলল রাজা তো মরে গেছে। কেন এমন কথা বললো পিউমনি?
বনি এই কথা বলেছে? খুব অন্যায় করেছে, আমি বকে দেবো।
আমি বনির সঙ্গে কোনোদিন খেলবো না। তুমি দুর্গা মাকে বলো না যাতে রাজাকে ফিরিয়ে আনে।
আমি তো দুর্গা মার কাছে সবসময় প্রার্থনা করি যাতে তিনি তোমার রাজা ভাইকে তাড়াতাড়ি ফিরিয়ে দেন।
তাহলে দুর্গা মা কেন শোনে না? কেন?
শুনবে মা, শুনবে, একটু ধৈর্য ধরো।
তাহলে রাজার বদলে পূর্ণাকে এনে দাও। তাকেও তো কাকামুনি নিয়ে চলে গেল। কত খেলতাম, পূর্ণা থাকলে আমার কোনো কষ্টই ছিল না। আমার খুব খারাপ লাগছে বিমুনে, খুব খারাপ লাগছে।
চুপ কর মা।
ও লাভলি লাভলি।
আমার আর মিলবে না বলে মনে হয়।
আমি বলেছিলাম না তোমায় দিদি ভাই, এই খেলাটাই তুমি আমার সাথে পারবে না। জানো তো এই খেলাটায় না আমি চ্যাম্পিয়ন ছিলাম।
দেখি আরেকটা তাস টানি।
না না, তুমি না ঠিক মতো মন দিয়ে খেলছো না জানো তো, ওই জন্যই তোমার এরকম হচ্ছে। এমনি করে খেললে তুমি না হেরে যাবে।
কি আর করব, কপালে যদি মৃত্যু লেখা থাকে তো হারবো। মিলে গেছে?
তোমার না খেলা একদম মন নেই দিদি ভাই।
ওমায় কি মন থাকবে না কেন, খেলছি তো।
এভাবে হাসতে হাসতে কেউ হেরে যায়?
আসলে কি জানো, অনেকদিন পর না খুব রিল্যাক্স লাগছে, এত শান্তি করে খেলতে পারছি।
সত্যি এ বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে গেল।
হ্যাঁ, তারপর পূর্ণা অনাথ আশ্রমে পাঠানোর পর থেকে।
হোয়াট? পূর্ণাকে অনাথ আশ্রমে পাঠিয়ে